তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আজকে কিন্তু কম্পিটিশান আছে, তো তোমরা যারা যারা আসতে চাও মানিকপদের বাঁধে তো চলে আসবে। এবারে চলে এসেছি বন্ধুরা শুভজিৎ সাউন্ডের কাছে। তো শুভজিৎ
करने वाला है।
Maa Kali sound present, Maa Kali sound present, Istaranpur থেকে, ইস্তারনপুর থেকে।
তো হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে চলে এসেছি মানিকপদের বাঁধ। তো এখানেতে ভেলা বাসানো উপলক্ষে চলে এসেছে বন্ধুরা 2 থেকে 3খানা সেট আপ। তো আরও সেট আপ বাড়তে পারে। তো এখন বর্তমান আমার সামনেতে যে কটা সেট আপ পড়ে, তো সেই কটা সেট আপ পরস্পর কিন্তু তোমাদেরকে দেখাতে চলেছি। তো এখন আছি বন্ধুরা বর্তমান রাজলক্ষ্মী সাউন্ডের কাছে। তো এখান তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সামনেতে আছে রাজলক্ষ্মী সাউন্ড। তো 21-18 সেট আপ নিয়ে চলে এসছে বন্ধুরা মানিকপদের বাঁধেতে, তো ভেলা বাসানো উপলক্ষে। তো এখানে তো 3-4খানা সেট আপ আছে, পরস্পর ভিডিও তোমাদেরকে দেখাবো। আর এখানেতে এই সেট আপটি বাজানোর জন্য কিন্তু এখানে আছে হালদারের একটিকে ডিজি, দেখে নাও। আর এখানে তো আছে মেশিন সেট আপ, আর এখানে আছে বক্সটি। তো ওয়েদার খারাপ, তো যার জন্য কিন্তু পলিথিন ঢাকা দেওয়া রয়েছে, তো তবু তোমাদেরকে দেখাবো। তো দেখে নাও MX cabinet থেকে চলে এসছে কিন্তু রাজলক্ষ্মী সাউন্ডের 21 ইঞ্চি পপ বেস। আর ওপরে আছে তোমার বি ক্যাবিনেট থেকে চলে এসছে 18 ইঞ্চি পপ বেস। তো 4-এর বেস আছে ওপরে, আর নিচেতে আছে 2 এর বেস। তো চারখানায় কিন্তু 2 এর বেস। আর এখানে লেখাই রয়েছে পাওয়ার বাই এস অডিও, তাই তো, পাওয়ার বাই এস অডিও লেখা রয়েছে, দেখে নাও। তো রাজলক্ষ্মী সাউন্ড। তো এইখানেতে মানিকপদের বাঁধেতে কেমন ক্রিয়াল করবে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আজকে কিন্তু কম্পিটিশান আছে, তো তোমরা যারা যারা আসতে চাও মানিকপদের বাঁধে তো চলে আসবে। এখানেতে ভালো ধরনের কিন্তু একটা কম্পিটিশান হতে চলেছে, 2 থেকে 3খানা সেট আপ রয়েছে। আর এখান থেকে চলে যাবো কিন্তু সরাসরি কৈখালি, যেহেতু ওখানে দুখানা সেট আপ রয়েছে ফুল সেট আপ, তো ওখানে কিন্তু কম্পিটিশান আছে। তো চলো এবারে তোমাদেরকে অন্য সেট আপের কাছে নিয়ে যাই। আর দেখে নাও ওপরেতে কিন্তু চারখানা বেস আছে, 4-এর বেস চারখানা, আর নিচেতে আছে চারখানা কিন্তু 2 এর বেস, অর্থাৎ এটা কিন্তু 18 ইঞ্চি বেস আছে, আর দুখানা করে স্পিকার। আর ওপরে তো সরি এইটা কিন্তু 21 ইঞ্চি বেস আছে, আর ওপরেতে আছে বন্ধুরা 18 ইঞ্চি। তো দেখে নাও সেট আপটি কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। এবারে কিন্তু চলে এসেছি বন্ধুরা রাজলক্ষ্মী সাউন্ডের কাছ থেকে সরাসরি চলে এসেছি মা কালী সাউন্ডের কাছে। তো মা কালী সাউন্ডে কিন্তু 2-2 সেট আপ এখানে রয়েছে, আর এই জেনারেটার দিয়ে কিন্তু বাজানো হবে। আর এখানে তো আছে তোমার Machine set up. তো এখানেতে মা কালী সাউন্ড কী কী মেশিন নিয়ে ইউজ করছে তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু সব রয়েছে আউজা স্ট্রেঞ্জার মেশিন দিয়ে কিন্তু পড়াশোনা করা হচ্ছে র্যাকগুলি। আর বেস এবং মিটের জন্য রেখেছে কিন্তু C20। আর উপরে থেকে কিন্তু সাউন্ড মাস্টার দিয়ে কিন্তু বানানো হচ্ছে সম্ভবত মিট।
আপনাদের সকলকে মা কালী সাউন্ডের ওনার সদানন্দ বাবু ও সমস্ত স্টাফদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আর এখানেতে কিন্তু মা কালী সাউন্ডে গোডাউন আছে।
এখানে আগত সকল বক্স লাভার ও ইউটিউবার ভাইদের জানাই বুক ভরা ভালোবাসা। আপনারা সবাই ক্যামেরায় ফোকাস করুন আর ভাইব্রেশন উপভোগ করুন। ধন্যবাদ।
सभी डीजे के दीवाने कृपया अपनी आंखें बंद कर ले और अपने मन को एकाग्र करके डीजे की मधुर आवाज को महसूस करें, क्योंकि डीजे अपनी टेस्टिंग की दहशत शुरू करने जा रहे हैं।
15 साल बाद इस दरवाजे ने फिर दस्तक दी है। इसके पीछे कोई साधारण आत्मा नहीं है, काला जादू करने वाली एक मंजुलिका है।
साथी रे मरती बेचैनियों में आएगा
दिल थाम के बैठिए, डीजे का बेस गिरने वाला है।
Maa Kali sound present, Maa Kali sound present, Istaranpur থেকে, ইস্তারনপুর থেকে।
बेटा तुम बच्चे थे, बच्चे हो, बच्चे हो और अपने बाप के सामने हमेशा बच्चे ही रहोगे।
আর এখানে আছে ভেলা, তো এই ভেলাটা কিন্তু ভাসানো হবে।
भूल मत जाना कि बेटे बाप से आगे ना कभी गए हैं ना कभी जा पाएंगे, समझे बेटा?
আর এখানেতে আছে মা কালী সাউন্ডের গোডাউন। তো কী কী মাল আছে দেখে নাও একবার।
अब बाप की आवाज सुनो मेरे लाल।
Maa Kali sound present, Maa Kali sound present, Istaranpur থেকে, ইস্তারনপুর থেকে।
से पूछ रहे हैं तू के औलाद, बाप है हम तोड़, बाप है हम तोड़, बाप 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 बाप
RX Remix.
बाप है हम तोड़।
এবারে চলে এসেছি বন্ধুরা শুভজিৎ সাউন্ডের কাছে। তো শুভজিৎ সাউন্ড কিন্তু এখানে দুখানা পপ বেস এবং তিনখানা কিন্তু মিটের সঙ্গে চলে এসছে। তো সবই কিন্তু মানিকপদের বাঁধে যাবে তিনখানা সেট আপ। তো দেখে নাও, এখন কিন্তু সব সেট আপ বন্ধ রয়েছে। তো একটা সেট আপ চলছে, তার ভিডিও তোমাদেরকে দিয়েছে এই ভিডিওর মাধ্যমে। এবং দেখে নাও, তো 4-4-এর সেট আপ আছে। তো নিচেতে 4-এর বেস দুখানা আর উপরেতে আছে 4-এর টপ তিনটে। তো টোটাল কিন্তু পাঁচখানা বক্সের সঙ্গে রোড শো করবে শুভজিৎ সাউন্ড। আর এপারেতে আছে মেশিন সেট আপ। তো কী কী মেশিন নিয়ে চলে এসছে সেগুলো তোমাদের কিন্তু দেখাবো। তো একটা, দুটো, তিনটে, চারটে এবং এপারেতে আরও দুখানা। তো টোটাল কিন্তু ছখানা কিন্তু CA20 নিয়ে চলে এসছে। আর বাদ বাকি কিন্তু এখানে দুটো কিন্তু স্টেবিলাইজার আছে। এখানেতে আছে শুভজিৎ সাউন্ডের সেই স্পেশাল ডট পেটি, আর আহুজা স্ট্রেঞ্জার দিয়ে কিন্তু পরিচালনা করা হবে বাদবাকি র্যাকগুলি। তো দেখে নাও। তো শুভজিৎ সাউন্ডের যদি কেউ ভাড়া করতে যাও, কন্ট্যাক্ট নাম্বারও তোমাদেরকে দিয়ে দেবো। তো এখানে কিন্তু অপারেটর দাদা রয়েছে অভিজিৎ সাউন্ডের। তো দাদা কেমন আছো বলো?
ভালো।
তো এই সাউন্ডের কতদিন কাজ করছো?
এই 5 বছর।
5 বছর। তো এই ফুল সেট আপ মানে এই 5 পিস নাকি 8 সেট আপ রয়েছে? টোটাল 8 পিস নাকি 5 পিস?
না, টোটাল 6 পিস আছে।
টোটাল 6 পিস, তিনটে বেস,
না, দুটো বেশ।
4টে টপ, তাই তো? তো এই সাউন্ডের সঙ্গে যোগাযোগ করতে গেলে যে নাম্বারটা একটু বলে দাও।
70 29 00 80 30।
তো এই নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি শুভজিৎ সাউন্ডের সঙ্গে যোগাযোগ করতে পারে, তাই তো? তো এটা কি মালিকের নাম্বার?
হুম।
তো মালিকের নাম কি আছে?
জয়দেব মাইতি।
ও, তো ঠিকানাটা
আমরা সবাই ক্লাব মোড়, কৈলাসপুর।
কৈলাসপুর, তাই তো? তো রায়দিঘি থেকে যেতে হবে।
হ্যাঁ।
তো দাদার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। চলো পরে ব্লগে দেখা হচ্ছে।